আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি সাংবাদিকদের কাছে তার মন্ত্রণালয়ে প্রথম দিনে মন্তব্য করেছেন যে বাংলাদেশের প্রায় 40টি বিশ্ববিদ্যালয়ে অভিভাবক শূন্য। অভিভাবক বলতে এখানে আমরা ভাইস চ্যান্সেলরকে বুঝি, কারণ প্রতিটি বিশ্ববিদ্যালয়ে একজন ভাইস চ্যান্সেলর থাকেন। এবং তিনি বলছেন আমরা যোগ্য এবং দক্ষ এরকম আমরা শিক্ষক খুঁজছি যাদেরকে উপাচার্য নিয়োগ দেওয়া যায়। এটা ঠিক যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আসলে চলছে কীভাবে, শুধু দলীয়করণ, এটা তো সবাই জানে, দলীয়করণ হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমনও একজন উপাচার্যকে দেখেছি, একটা অপরিচিত লেখকের বইয়ের মোড়ক উন্মোচন হবে, সেখানেও তিনি প্রধান অতিথি হিসেবে গিয়েছেন। আর কোনো কাজ নেই, সারাদিন রাজনীতি নিয়ে কথা বলে, শিক্ষা নিয়ে কোনো কথাই নেই। সমোচা কত দাম হবে, সমোচার কত দাম, চায়ের কত দাম, এগুলি নিয়ে ভাইরাল হয়ে যায় ভিডিও। একটা শুদ্ধভাবে কথা বলতে পারে না, এরকমও আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা যদি বলি প্রাচ্যের অক্সফোর্ড, এটা কি সেই মানে আছে? এটা তো মাদ্রাসার মতো হয়ে গিয়েছে। ঢাকা ইউনিভার্সিটিতে আমরা পড়ালেখা করেছি। আগের যে সমস্ত ভিসিরা কাজ করেছেন, দায়িত্ব নিয়ে কাজ করেছেন, তাদের মধ্যে দেশপ্রেম ছিল, দেশের মানুষের প্রতি মমত্ববোধ ছিল। তারা তো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন না। এখন তো সাদা দল, নীল দল, গোলাপি দল, কত রকমের দল, আমি জানি রংধনু একটা দল আছে কিনা, হয়তো হয়ে যাবে। তো এই যে এত রঙের খেলা, যেখানে রং আছে সেখানে যদি ইংরেজিতে করি রং মানে ভুল, ভুলও আছে। বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষকতা করেন তারা বিশ্বমানের শিক্ষক হবেন। তাদের জ্ঞান, মেধা, বুদ্ধি, সততা, চরিত্র সব কিছু উন্নত মানের, বিশ্বমানের হবে। আমরা তো বিশ্বের বিভিন্ন দেশের ইউনিভার্সিটির প্রফেসরদের কথা আমরা শুনি, জানি। আমাদের ছেলেমেয়েরাও বিদেশে পড়ালেখা করে, তাদের জ্ঞান, গর্ব, তারা কীভাবে নির্দলীয়ভাবে কাজ করে, তারা প্রতিষ্ঠানে কত শ্রম দেয়, মেধা খাটায়, সেটা ছেলেমেয়েরা সেগুলো বলে। এবং আমাদের যাদের ছেলেমেয়েরা বাইরে পড়ালেখা করেন তারা কিন্তু আমাদেরকে জানান যে এখানে রাজনীতি নেই, ছাত্র রাজনীতি নেই। কী জন্য নেই? যে ছাত্ররা, স্টুডেন্টরা একটা ফোরাম করে কিংবা ওখানে একটা সংসদ থাকে, সেই সংসদে শুধু ছাত্রদের দাবি দেওয়া, ছাত্রদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলে।
বিদেশি ছেলেমেয়েরা সেখানে যদি যায়, তাদেরকে ভর্তি হওয়ার সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করা ইমেলে কিংবা ইমেল নাম্বার দেওয়া হয়, তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করো। অর্থাৎ যে ছাত্র সংসদ তারা সেই ইমেলটা ফরওয়ার্ড করে দেয় ওই ছাত্রের কাছে, যে তোমার দেশ থেকে টাকা আসতে সমস্যা কিংবা তোমার যে কোনো একটা সমস্যা হয়েছে, তোমার চাকরি দরকার, তখন তারা পার্ট টাইম চাকরির ব্যবস্থা করে কিংবা কোনো যদি ওয়েবারের দরকার পড়ে তারা সেগুলো করে। সেখানে শুধু ছাত্র বিষয় নিয়েই তারা করে। আর আমাদের দেশে ছাত্র সংসদের নির্বাচন তো নেই, যদিও নির্বাচন হয় সরকার পক্ষ অনেক সময় হেরে যায়, যার জন্য সরকার কখনোই ওই নির্বাচন দিতে চায় না। আর শিক্ষক রাজনীতি এতটা পর্যায়ে পৌঁছেছে যে তারা দলবদ্ধভাবে ন্যায় অন্যায় হিসাব নেই, তারা একটা স্টেটমেন্ট দিয়ে দেবে সরকারের পক্ষে। এরকম উলঙ্গ ন্যাক্কারজনক দলীয়করণ পৃথিবীর কোনো দেশের শিক্ষা ব্যবস্থায় এবং এই উচ্চশিক্ষায় আছে কিনা ঠিক জানা নেই। ভয়ানক পরিস্থিতি। আজকে একটি ছেলে এমএ পাস করে, এমএ পাস করার বিষয়ের উপরে যে দক্ষতা, জ্ঞান, গরিমা থাকার কথা সেটা কি আছে? তারা চাকরি পায় না। কেন পায় না? আমরা বলি বিদেশিরা আমাদের এখানে চাকরি করে। চাকরি করবে না? এই সমস্ত দালাল শিক্ষকদের কারণেই তো চাকরি করে। এই সমস্ত দালাল শিক্ষকরা শিক্ষাটাকে ধ্বংস করে দিয়ে আমাদেরকে ইম্পোর্ট করতে হয়, আমাদের আমদানি করতে হয় বিদেশ থেকে মেধাবী লোকজন। কিন্তু আমাদের দেশে কি মেধাবী ছেলে নাই? যারা বিদেশে যাচ্ছে তারা পড়ালেখা করে তো বিদেশে ভালো ভালো অবস্থান নিচ্ছে। তা আমাদের দেশের ছেলেমেয়েরা কেন পারে না? আমাদের স্ট্রাকচারটা ধ্বংস করে দিয়েছে। তাই বিশ্ববিদ্যালয়ের ভিসি শুধু নয়, প্রভিসি, বিশ্ববিদ্যালয়ের ডিন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সবাইকেই অবশ্যই অরাজনৈতিকভাবে এই শিক্ষা প্রতিষ্ঠানে কাজ করতে হবে। আপনি যদি রাজনীতির সাথে সম্পৃক্ত হতে চান, আপনি রাজনীতি করেন, শিক্ষকতা করতে আসছেন কেন? আপনি শিক্ষক রাজনীতি করেন, শিক্ষকের কীভাবে উন্নয়ন হবে, কীভাবে গবেষণা কার্যকে এগোনো যায়, কীভাবে ছেলে মেয়েরা একটা গবেষণাপত্র তৈরি করবে সেগুলো নিয়ে কাজ করেন, বই লিখেন, বই লিখেও তো ইনকাম করা যায়। কিন্তু এখান থেকে আমরা আসলে কি আমরা নিচ্ছি সেটা কিন্তু আমাদের ভাবতে হবে। আজকে যে 40টি বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে যে ভিসি নেই, তাহলে ইউনিভার্সিটিগুলো কীভাবে চলে? এবং যোগ্য লোক খোঁজার জন্য এখন টর্চ লাইট দিয়ে খুঁজতে হবে, হারিকেন দিয়ে ঘরে ঘরে খুঁজতে হবে। আপনার রাজনীতি করে না, নিরপেক্ষ আছে, শিক্ষিত, দক্ষ, অভিজ্ঞ, যোগ্যতা সম্পন্ন শিক্ষক আমাদেরকে হারিকেন দিয়ে খুঁজতে হয়, অথচ 18 কোটি মানুষের দেশে।
উন্নত মানের, উন্নত চরিত্রের, উন্নত শিক্ষায় শিক্ষিত, দক্ষ, মেধাবী লোকের কি কম থাকার কথা? কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, যার ধরুন আপনি পাবেন না। পুঁটি মিনির মধ্যে তো আপনি রুই মাছ, কাতলা মাছ পাবেন না। আপনি পয়দা করছেন, আপনি খামার করছেন পুঁটি, মেনি, হাসরা মাছের জন্য, তো সেখানে রুই কাতলা কীভাবে হবে? হবে না তো। এটার জন্য আমাদের রিভলিউশনারি কোনো সিদ্ধান্ত নিতে হবে। যতই কঠিন হোক সিদ্ধান্ত নিতে হবে যে কমপক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শুধু তাদের রাজনীতি, অর্থাৎ শিক্ষকদের পেশাগত উন্নয়ন, ছাত্রদের সাথে তাদের সম্পর্ক উন্নয়ন, ছাত্রদের সুযোগ সুবিধা, এগুলি নিয়ে তারা কথা বলবে। তাহলেই কিন্তু আমাদের এই উচ্চশিক্ষা মানসম্পন্ন হবে। তাহলে আমরা সেই কাজটা যদি করতে পারি এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যদি সেদিকে হাত দেয়, তাহলে কিন্তু এটা করা সম্ভব এবং হতে হবে, করা উচিত। দেশটাকে বাঁচাতে হলে, দেশের এই মেধাবী ছেলে মেয়েদেরকে বাঁচাতে হলে এবং এই দেশটাকে বিদেশ নির্ভর না করে, আজকে বলা হচ্ছে বিদেশ থেকে 36,000 মানে লোক এই দেশে চাকরি করে। কেন করবে? আমাদের দেশে নেই? আমাদের দেশের লোক নেই? তাদেরকে তৈরি করি, তাহলে তো আমাদের এই বৈদেশিক মুদ্রাটা অন্য দেশে যায় না, আমাদের দেশেই থেকে যায়। এভাবে আমাদের কাজ করতে হবে। একটু ভাবুন, সবাই ভাবুন, দেশটাকে আর এভাবে হেলায় ফেলায় ফেলে দেওয়া যায় না। এবং সব কিছুতে একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা, সব কিছুতেই একটি জাস্টিস প্রতিষ্ঠা করা আমাদের খুব প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন।